হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব খুব ভালো আছো। বন্ধুরা দেখো, রূপসা স্কুল যাবে, আজকে বুধবার। তো রূপসা স্কুল যাবে বলে আমি ওকে জিরে রাইস করে দিয়েছি। জিরে রাইসটা এটা গোবিন্দভোগ চাল দিয়ে আমি তৈরি করি। কড়াইতে একটু ঘি দিয়ে তারপরে ঘিয়ের মধ্যে আমি একটু জিরে ফোড়ন দিই। তারপরে গোবিন্দভোগ চালটা আগে থেকে আমার ভিজিয়ে ভিজানো থাকে, সেই চালটা আমি একটু ভাজা ভাজা করে তারপরে সেটাতে জল দিয়ে, যদি এক কাপ চাল হয় তাহলে দু কাপ জল দিই, দিয়ে তারপরে সেটা আমি ওকে ইয়ে করে দিই, সিদ্ধ করে দিই। তো দেখো আমি তারপরে আমরা আমি আর রূপসার পাপা একটু চা খেয়ে নিলাম, চা বিস্কুট, কারণ পরে আর সময় পাবো কিনা জানি না। রূপসাকে দিয়ে আস্তে আস্তে আমার অনেক টাইম হয়ে যায়, আর এখন গরমের বেলা তো। দেখো রাস্তার এখানে ওই সন্ন্যাসীরা, যেহেতু চৈত্র মাস, সব চাঁদা তুলছে। তো আজকে আকাশটা এখনও তো মোটামুটি ভালোই আছে। রূপসা দাঁড়িয়ে আছে ওখানে, আর আমি এখানে আসলে তোমাদের এই জায়গাটা প্রায় শেয়ার করি। খুব ভিড় নেই, টোটোগুলো সেভাবে দাঁড়িয়ে নেই, তবে ওই সন্ন্যাসীরা চাঁদা তুলছে, ওইটাই আজকে একটু অন্যরকম। তো চলো আমি রূপসাকে উঠিয়ে দেবো। রূপসার বাসও খুব শিগগিরই চলে আসবে, আমরা আজকে টাইমেই এসছি। আর এখন রূপসার স্কুলে নিয়ম হয়ে গেছে দুই দিকে চুল বেঁধে যাওয়া, তাই দেখবে ও দুদিকেই চুল, চুলটা একটু বড় হয়ে গেছে তো, তাছাড়া গরমে তো ওর অতটা কষ্ট হচ্ছে না দুই দিকে চুল বেঁধে। আর আমিও বেশ বাঁধতে শিখে গেছি, আমার না বিনুনিটা হচ্ছে না হাত দিয়ে। তো রূপসা জায়গায় চলে গেল, ওর গাড়ি আসছে, ও দেখতে পেয়েছে। দেখো ওরা দুই বন্ধু চলে যাচ্ছে। তো চলো বন্ধুরা, ওকে তো দিয়ে দিয়েছি গাড়িতে উঠিয়ে, ওর গাড়ি চলে গেল। আর আমি তো প্রতিদিনই এখানটা আসি, আমার ভালোও লাগে। চলো আস্তে আস্তে আমি বাড়ির পথে গুটি গুটি পায়ে চলে যাই। তো আজকে ভালোই লাগছে, কিন্তু গরম পড়বে মনে হচ্ছে, কারণ রোদটা বেশ ভালোই উঠছে, জানি না বোঝা যাচ্ছে না। দেখো রোদ উঠেছে, আর ওই দেখো ছাদের মাথায়, আমাদের ছাদটার দিকে তাকাও, ওইখানে না প্যানেল আছে, দশটা প্যানেল। এই প্যানেলটাই সূর্যের আলোতে হিট হয়, হয়ে আমাদের ব্যাটারিগুলো চার্জ হয়, আর সারাদিন আমাদের এই সোলার প্যানেলেই পাখা চলে, লাইট চলে, যা যা চালায়, তবে ফ্রিজ বা মোটর চালায় না। তো দেখো আমি বাড়িতে ঢুকে পড়েছি। এবার আমি আজকে না মনে হলো না সবাই পরোটা খাবো একটু ঘি দিয়ে, সব প্রতিদিনই তো রুটি খায়। তা রূপসার বাবাকে জিজ্ঞেস করলাম, বললো হ্যাঁ ঠিক আছে। তো আমি তাড়াতাড়ি ছটা পরোটা বানিয়ে নিচ্ছি। আমাদের তিনজনের জন্য। কেন রূপসা তো চলে গেছে জিরে রাইস নিয়ে, তোমরা দেখেছো। আর দেখো পরোটার সাইজগুলো ঠিক আছে, আমি না একটা পরোটার বেশি মনে হয় খেতে পারবো না, তাই রূপসার বাবাকে আমি বলছি যে আমি আর একটা পরোটা রেখে দেবো তুলে, রূপসা বিকেলবেলা যদি কিছু খেতে চাই তখন দেবো। আর ঘি দিয়ে থাকবে তো তাহলে ভালোই থাকবে। আমি দুটো পরোটা খেলে আর আমার কোনো কাজ হবে না। আর ওইদিকে কিছু কাছাকাছি আছে, জোজোদের ঘর পরিষ্কার করব। আর এই এগুলো তো রেগুলার ডিউটি। তারপরে স্নান করে পুজো দিয়ে জোজোদের খাওয়া। তো কাছাকাছিটা রোজ করি না, তোমরা দেখেছো, যেদিন করি সেদিন মোটামুটি বলেই দিই বা শেয়ার করি। আর পরোটাটা আমি এভাবে মেখে রেখে দিয়েছিলাম আগে থেকে, তারপরে এখন দেখো বেলে নিলাম। আর রূপসার বাবাকে জিজ্ঞেস করলাম, ওর পাপা পরোটা খেতে চায় না, কিন্তু আজকে একটু আমার শখ হচ্ছে, বললাম সবাই মিলেই খায়, একা একা খাবো। আর তাছাড়া রূপসার যদি টিফিনতে পড়ে থাকে সেটা আমি খেয়ে নিই আর নষ্ট করি না। একটা হলে আবার কখনো ওর বাপ্পাকে বলি তুমি খাবা, তো যাই হোক আমরা ভাগযোগ করে খেয়ে নিই। তো আস্তে আস্তে দেখো একটা একটা করে পরোটা করব। আর ওইদিকে ওর পাপা এসে গেছে। আমি এই লং ভিডিও করার জন্য কোথায় যে ক্যামেরাটা বসাবো সেটা ঠিক করে পারি না, কারণ আমার শর্ট ভিডিও করার জন্য একটা জায়গা সিলেক্ট করা আছে, কিন্তু লং ভিডিও করার জন্য ভয় করে যদি ক্যামেরাটা আগুনের কাছে পড়ে যায়, মানে ক্যামেরাটা বলছে ফোনটা। তবুও আমি একটু দূরেই বসিয়েছি যাতে তোমাদের শেয়ার করতে পারি। আর দেখো পরোটাটা আমি আগে রুটির মতো করে তাওয়ার মধ্যেই সেঁকে নিই, তোমাদের এর আগেও দেখিয়েছি। আর দেখো ঘিয়ের কোটোটা না আমি এটার মধ্যে খুব বেশি নেই, যেটুকু আছে আমরা একটু পরোটা লাগে লাগে খেয়ে নেবো। আর একটা ঘিয়ের কোটোই, মানে আমাদের প্রতি মাসে চেঞ্জ হয় ঘিয়ের কোটো, এইটার মধ্যে আর ঘি আনে না, নতুন করে আবার কোটো কিনে নিয়ে আসে। তো এই ঘিয়ের কোটোটার মধ্যে যা আছে চেঁচে পুচে নিয়ে নিই, আর নতুনটা এখনও আমি ইউজ করিনি, আমাদের আনা আছে এই মাসের সব কিছু। তো কোনো জিনিস ফেলতে নেই, একটু থাকলেও আমি ওটা ইউজ করে নিই। আর ঘিয়ের কোটোর ভেতরেটা আমি হাত দিই না, তাহলে ঘিটা যদি নষ্ট হয় ওই ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নিয়ে, যদি এই কোটোটা আর ইউজ করবো না, তবু আমার মাথায় তখন আর খেলে নিজে চামচ ঢুকিয়ে একটু বের করি। তো তাড়াহুড়োর সময় আর তাওয়াটা ভীষণ গরম হয় তো তখন আর মাথা কাজ করে না। তো যাই হোক আস্তে আস্তে রূপসার পাপাকে আগে দিয়ে তারপরে আমি আর বাবু খেয়ে নেবো। আর পরোটাটা একটু গরম গরমই ভালো লাগে বলো, দেখো কেমন হয়েছে, এইরকমই কালার হয় সাদা ময়দার পরোটা, আমার কাছে তো হয় এরকম। যাই হোক চলো একটা একটা করে সেঁকে নিই, সেঁকে নিয়ে তারপরে ঘি লাগিয়ে দিলেই পরোটা হয়ে যাবে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে অনেক দিন পর ক্যামেরার সামনে আসলাম। দেখো এখন আমি রান্না করছি। এখন কটা বাজে? অনেক কাচাকুচি করে এসেছি, নটা চল্লিশ বাজে। কলে জল এসেছে নটায়, তোমাদের আমি বলেছি নটার কলে জল আসে, সেই সুযোগে কাছাকাছি করে নিই। তো কাছাকাছিটা হয়ে গেছে। তো আমাদের তো সেরকমই হয় না, প্রতিদিনকার ডেলির যে জামাটা সেটা হাঁপিয়ে গেছি, সেটা কেচে আসলাম। দেখো চলো ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি কি রান্না হচ্ছে। আজকে রান্না হবে মাছ। ওই দেখো মাছ এনে রেখেছে, মাছ ভাজা হচ্ছে। মাঝে মাছের একটু ঝোল করব, আর তোমাদের আর কিছু করব না, পারছি না, গরমে অ্যালার্জি বেরিয়ে গেছে, তাই মাছ ভাজতে আমার দম বেরিয়ে যাবে। এই দেখো বন্ধুরা, মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছে, তেল গরম করেছি। মাছ ভাজতে আমার একটু কষ্ট হয়, তাই না কদিন মাছ খাইনি, অন্য সব খেয়েছি। তো চলো আজকে এতক্ষণ এনেই ফেলেছে, রান্না করেই ফেলি। তো আজকে একটু মেঘলা মেঘলা ওয়েদার, এই দেখো চলো দেখাচ্ছি। মিটু স্যার মিটু স্যার এখানে জিমন্যাস্টিক দেখাচ্ছে। আর এই দেখো সকালবেলা কিন্তু খুব সুন্দর সূর্য উঠেছিল। আর এই দেখো এতগুলো কেচেছি, এই জল ঝরছে, আমি তো চিপতে পারি না, হ্যাঁ তাই জন্য আমি এভাবে জলটা ঝরিয়ে নিই, নিয়ে তারপরে ও বাবু মেলে দেয়। আর এই দেখো বাবুর জন্য জল ধরে রাখলাম, মিউনিসিপ্যালিটির জল এখনও আছে, দেখো পড়ছে। যাই হোক জল অপচয় করা ঠিক না, মা লক্ষ্মী চলে যায়, তাই জন্য আমি জল অপচয় করি না। আচ্ছা ঠিক আছে চলো। আর আজকে এই দেখো এই নীলকণ্ঠ গাছটায় অনেক ফুল হচ্ছে, এই দেখো এগুলো থাবা নীলকণ্ঠ, এটা পুজো দেওয়ার সময় কাজে লাগবে, পুজো দেবো। আর সাদা নীলকণ্ঠটা আজকে ফোটেনি জানো, না একটা ফুটেছে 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 ফুটেছে, এই দেখো, এটা শিবের মাথায় দিইনি। তো চলো, কি সুন্দর না বলো বন্ধুরা, ক্যামেরায় কতটা আসছে জানি না। আর এই দেখো মানি প্ল্যান্ট গাছগুলো, ওই দেখো এটা একটা কত বড় তাগড়া মানি প্ল্যান্ট গাছ হয়েছে। আর এই দেখো এগুলো তো শাখা পোশাখা বেরোচ্ছে। তো চলো বন্ধুরা রান্না করে নিয়ে আর গল্প করবো না, পরে আসছি, সাথে থেকো।
বন্ধুরা, এতক্ষণ পর আমি তোমাদের সামনে এসে একটু কথা বলতে পারছি। আসলে এই টাইমটা আমি আঁকার জন্য রেখে দিয়েছি, এখন বাজে ঠিক একটা। তো আজকে না ছবি আঁকবো না, কেন বলো তো? আমি কালকে রাতে অনেক কটা ছবি এঁকে রেখে দিয়েছি, সে কারণে এখন আর আঁকবো না। তো এখন তোমাদের সাথে একটু কথা বলি।
বলে তারপরে আমি আবার রূপসা আসবে, রূপসা আসবে দুটো দশে ওদের ছুটি হবে, বাড়ি আসতে আসতে তাও পৌনে তিনটে বেজে যায়। তো আমি আড়াইটের সময় গিয়ে ওখানে দাঁড়াই, তোমরা সেটা জানো। রূপসা এসে নামলে রাস্তা পার করে নিয়ে আসতে পারি। তো আজকে ঘুম থেকে উঠেই ভেবেছি তোমাদের জন্য আজকে ব্লগ ভিডিও নিয়ে আসবো। অনেক দিন পর তোমাদের সামনে আসছি, কারণ তোমরা আমাকে কালকে রাতেও দেখেছো একটা ভিডিও করেছি, খুব জ্বলে যাচ্ছিল শরীরের মধ্যে না, মানে যেই যে জায়গাগুলো আমার পুড়ে গেছে, পুরো পেট টেট তো সবই পোড়া, সেই জায়গাগুলোই না আবার বড় বড় ফোসকা পড়েছে হঠাৎই, মানে কোনো আগুন টাগুনও পড়ে নি, আর ওই গরমে বড় বড় ফোসকা হয়েছে, চুলকাচ্ছে দিয়ে ফোসকা হয়ে গেছে। পা চামড়া বলে তো কিছু নেই, ওই কোনো রকমের যে স্কিনটা পুড়ে যাওয়ার পরে তৈরি হয় সেই রকম পাতলা, তো ওইটা একটু ডলাডলি করলেই না, মানে একটু চুলকালেই ফোসকা পড়ে যায়। তো সেইগুলো ফোসকাগুলো আবার ঘা মতো হয়ে গেছিলো, তো রূপসা ওষুধ দিয়ে দিত, সবসময় আমার ঘরে ওষুধ রাখা থাকে। তা আজকে একটু ভালোই লাগছে। রূপসা এখন বাড়ি নেই, রূপসা এসে আবার ওষুধ লাগিয়ে দেবে।
চলো বন্ধুরা, রূপসাকে আনতে যাই। তো বন্ধুরা এখন রাত নটা দশ বাজে, তো তোমাদের সাথে একটু গল্প করতে চলে আসলাম। রূপসা স্কুল থেকে এসেই ও স্নান খাওয়া দাওয়া করে তারপরে একটু পড়াশোনা করে নিয়েছে, তো সন্ধ্যেবেলা পড়লো। আর তারপরে এখন ও এই নটা বাজার আগে আগে শুয়ে পড়েছে, তাই রূপসার ক্যামেরার সামনে আসতে পারছে না, ঘুমাচ্ছে। তা আবার উঠবো আমি, উঠে আমি, ও জানে যে মা ভিডিও শেষ করবে বা কিছু, পরে উঠবে, উঠে আবার জল টল খেয়ে তারপর শুয়ে পড়বে। তোমরা জানো আমাদের ডিনার সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে হয়ে যায় রাত, মানে এটাই আমাদের বাড়ির নিয়ম। রূপসার পাপা চলে আসার পর ও ওখানে যেরকম নিয়মে থাকতো আমরাও সেই নিয়মেই থাকি। আর সকালবেলা ব্রেকফাস্ট করি সাতটার মধ্যে, আর ভোরবেলায় চা খাই পাঁচ পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে। আর তোমার আমাদের লাঞ্চ হয় এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে বেলা। তো যাই হোক, অনেকে হাসাহাসি করে এই নিয়ে, কোনো ব্যাপার না। আমাদের এখন শুয়ে গেছে, আর রাতে সন্ধ্যেবেলা খেয়ে নিচ্ছি তো খিদে পাবে না, আমরা এখন শুধু জল খাবো। তো যাই হোক, এটা অভ্যাস হয়ে গেছে। আর এখন এমন অভ্যাস হয়ে গেছে সাতটা বাজলেই আমাদের খিদে লেগে যায়, তখন আর কিছু ভালো লাগে না। তারপর খাওয়া দাওয়ার পর সে একটু পড়াশোনা করে। তো
যাই হোক, আমি এই ভিডিওর মাধ্যম দিয়ে একজনকে একটা মেসেজ পাঠাচ্ছি, সে আমার ভিডিও মাঝে মাঝে দেখে। এই ভিডিওটা আমি টাইটেলে লিখেই দেবো তার নাম দিয়ে, মানে নাম করা যাবে না, কিন্তু সে বুঝতে পারবে সে কে। আমি সে একটা ছোট্ট মানুষ, তো আমার মেয়েরই বন্ধু, একসাথে পড়াশোনা করে। তো সে আমাকে, আমি একদিন ফোন করেছি ওকে, গল্পটা শোনো আগে। ভালো ছেলে, খুব ভালো ছেলে, আমার আমার সাথে তো খুব ভালোই থাকে। এবার ও আমা আমি ফোন করেছি ওকে, ফোন করেছি, ও বলছে কি যে মা নেই। আমার মা কোথায় রে? বলছে কি যে আন্টি মা কোথায় জানি না। না তাহলে তোর মা হারিয়ে গেছে? তা বলছে কি যে হ্যাঁ মা হারিয়ে গেছে। আমি বলছি ঠিক আছে, মাকে খুঁজে দিতে পারলে তোকে আমি একশো টাকা পুরস্কার দেবো। তা বলছে আন্টি দিবা, বলো দিবা? আমি বলছি হ্যাঁ দেবো, তুই মাকে খুঁজে এনে দে, আমার ফোনের সাথে কানেক্ট করিয়ে দে, তোকে আমি একশো টাকা দেবো। বলছি ও তুমি দিবা বলছো, বলো সত্যি বলছো? আমি বলছি হ্যাঁ সত্যি বলছি, তুই দেবো, তুই দে। ও সঙ্গে সঙ্গে জোরসে বলছে ও মা তাড়াতাড়ি আসো, আন্টি ফোন করেছে, তোমার সাথে কি কথা আছে, কথা বলবে। তো বলছে জানো তো মা আন্টি বলেছে একশো টাকা দেবো। তো তাকে আমি এটাই আমি ভিডিও ভিডিওর মাধ্যম দিয়ে বলে পাঠাচ্ছি, সোনা তোকে আমি একশো টাকা দেবো না, তোকে আমি দশ টাকা দেবো, কারণ তুই খুঁজে এনে দিয়েছিস বলে তোর মা তোর রেঞ্জের মধ্যেই ছিল, সেটা তুই বুঝতে পেরেছিলিস মা কোথায় ছিল, তাড়াতাড়ি খুঁজে এনে দিয়েছিস বলে, তাই জন্য তোকে আমি দশ টাকা দিলাম। এরপরে সত্যি সত্যি যখন মা অনেকটা দূরে থাকবে, তুই জানবি না, আমি বুঝতে পারবো, তখন তোকে বাকি টাকাটা পূরণ করে দেবো। আমি ঠিক বুঝতে পারবো, তোর অনেক কিছু ভালো ভালো কাজ দেখবো, তখন কিন্তু আমি বাকি নব্বই টাকাটা দিয়ে দেবো। যে দেখবো তুই আজকে, আমি শুনবো যে ও তুই একটা ভালো কাজ করেছিস, আজকে এই বইটা ভালো করে পড়েছিস, আজকে এই স্কুলে তোকে খুব ভালো ছেলে বলেছে। একটা একটা করে তো যত ভালো ভালো কাজ করবি, এই নব্বই টাকাটা তোলা থাকলো আমার কাছে। আমি দশ টাকা দশ টাকা করতে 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 তোকে নব্বই টাকা, মানে পুরো একশো টাকা পূর্ণ করে দেবো। তুই আমার কথাটা রাখিস বাবা। আর আমার কাছে তো তুই ভালোই থাকিস। যাই হোক, তুই আমার এই ভিডিওটা দেখবি, আর ভিডিওটা তুই মাঝে মাঝে দেখিস, তবে না পড়া ফাঁকি দিয়ে না শোনা, তুমি পড়াটা করেই আমার ভিডিও দেখো। আমি জানি তুমি আমার ভিডিও মাঝে মাঝে দেখো, কখনো কখনো। তো এই ভিডিওটা যদি দেখো, তোমাকে এই ভিডিওর মাধ্যম দিয়েই বলে পাঠালাম, নাম করা যাবে না, কিন্তু যাকে বলছি সে বুঝতে পারছে।
যাই হোক, বাচ্চাদের নিয়ে থাকতে আমার খুব ভালো লাগে। আমি ছোটোবেলা থেকেই আমার দাদার ছেলে মেয়েরা আমার কাছেই বড় হয়েছে। মানে আমার বড়দার ছেলে মেয়ে কীরকম, আমার থেকে বড়দার মেয়ে তিন বছরের ছোটো, আমরা বন্ধু বন্ধু, কিন্তু পিসি বলতো ঠিকই, কিন্তু বন্ধু বন্ধু। আর মেজদার ছেলে মেয়ে অনেকটাই ছোট ছিল, তা ওরা তো কোলে পিঠে করে বড় হয়েছে। তো যাই হোক, আমি বাচ্চাদের নিয়ে থাকতে খুব ভালোবাসি, খুবই ভালোবাসি বাচ্চাদের সাথে সময় কাটাতে। ওদেরকে নিয়ে কি করে গল্প বলতে হবে, খেলা করতে হবে। ওরা আমার পাশে, মেজদার ছেলে মেয়ে না, আমার পাশে ঘুমাবে বলে ওদের দুই ভাই বোনের মধ্যে লড়াই হতো। দিয়ে ছোটো বাচ্চাটা ও আমার পাশে শুতো, আমি বলতাম, মেজদার মেয়েকে বলতাম, শোনা তুই ভাইকে দে আমার পাশে, ও ছোটো, রাত্রিবেলা ও ঘুমিয়ে পড়লে ওর মা ওকে নিয়ে যাবে, তুই আমার কাছেই ঘুমাবি। তো রাত্রিবেলা ওর মা ওকে নিয়ে যেত ছোটোটাকে, তো বড়োটা আমার কাছে ঘুমাতো। তো যাই হোক, ওদের সাথে থাকতে আমার খুব ভালো লাগতো, আর ওরাও আমাকে খুব ভালোবাসতো। সেই সেই জন্য আমি আমার ছেলে মেয়েদেরকে কী করে নিয়ে মজা করে থাকতে হবে এইটা আমি খুব ভালো জানি। এমনি প্রতিটা বাচ্চাকে, বাচ্চা দেখলে আমি সেখানে অনেকক্ষণ টাইম পাস করি। তো যাই হোক বন্ধুরা, আর ভিডিওটা দেখো, গল্প একটা শুরু করি কোথা থেকে কোথায় চলে যায়। তাই জন্য রূপসা বলে রাস্তায় কোথাও গেলে বলে কি, ও মা তোমার সাথে এসে দেখা হলো, যা আরও এক ঘন্টা লেট হয়ে যাবে। আমি বলছি কেন রে? বলছি তুমি তো গল্প পেলে কিছু চাও না, তোমার কথাও সবাই শুনবে আর তুমিও গল্প বলবা, তাই জন্য ওইখানে দেখা হলে তুমি কিন্তু পাঁচ মিনিট মা পাঁচ মিনিট। আবার কোনো ফোন আসলে ও মা পাঁচ মিনিট মা, ওর পাপাও বলে বেশিক্ষণ কিন্তু না, পাঁচ থেকে আবার তাড়া দেয়, বলে বেশি বেশি কথা, অ অত কথা বলে সময় নষ্ট হয়ে যাচ্ছে, আমাদের এই কাজ আছে। আর আর তোমরা তো জানো আমাদের বাড়িতে সবই টাইম বাঁধা, এই কটার সময় খেতে হবে, কটার সময় স্নান করতে হবে, কটার সময় রান্না করতে হবে। তাই টাইম, সেই টাইমে ফোন আসলে কিন্তু খুবই অসুবিধা হয়। হ্যাঁ, আমি কথা বলি না কেন, এক একজনের সাথে আধ ঘন্টাও কথা বলি। তো যাই হোক বন্ধুরা, তোমরা খুব খুব ভালো থেকো। আজকের ভিডিওটা কেমন লাগলো বলো, আর কারা কোথা থেকে দেখছো সেটাও বলো। তাহলে বাই বন্ধুরা, গুড নাইট। রূপসা আজ বলতে পারলো না, ঘুমিয়ে পড়েছে। তো কালকে তো ছুটি আছে মনে হয় স্কুল, যদি আমি দিনের দিনের বেলা শ্যুট করি তাহলে রূপসার সাথে কথা বলিয়ে দেবো। ভালো থেকো বন্ধুরা, খুব খুব।